রামপাল, রামপালের গ্রামীণ জীবন, সূর্যোদয় এবং সকালের কিছু ঘটনা আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরব। রামপাল বাংলাদেশের একটি উপজেলা। রামপাল উপজেলায় আইলার পরবর্তী ঘটনা তোমাদের সামনে আমরা শেয়ার করব। এই যে আমরা যে দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মাছের ঘের, চতুর্দিকে নদীর মতো মনে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা মাছের কলতানও হয়তো বা শুনতে পাবো। এই যে আমরা দেখছি মাছের কলতান, কিছুক্ষণ পর পর মাছ লাফিয়ে বেড়াচ্ছে, দাফিয়ে বেড়াচ্ছে। হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে তোমাদের রামপালের সূর্য উদয় দেখাবে। যেখানে প্রকৃতি তার সৌন্দর্য, তার রূপ তুলে ধরেছে। গ্রামের ভোরের সূর্যোদয় অত্যন্ত মধুর এবং মনোমুগ্ধকর। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গ্রামের সবুজ ধানের ক্ষেত, পুকুরের পানি, চারপাশের গাছপালা একটি সোনালি আভায় ছড়িয়ে পড়ে। হ্যালো বন্ধু, ট্রাভেল দেখাচ্ছে তোমাদেরকে রামপালের জনজীবন, ভোরের জনজীবন, সূর্যোদয়। এই দেখো কলা গাছ, কলা গাছের কত সুন্দর করে পাতার সোনালি আভা অলরেডি পড়ে গেছে ভোরের। এই যে এটা হচ্ছে পূর্ব আকাশ, পূর্ব আকাশে এখন আমরা সূর্য উদয় দেখব এবং তোমাদের সাথে শেয়ার করব।
ঘাসের শিশির বিন্দু, ঘাসের শিশির বিন্দু যা জানান দিচ্ছে যে শীতকাল চলে এসেছে, হালকা হালকা শীত অনুভব হচ্ছে। এই হচ্ছে রামপালের গ্রামীণ জীবন। ভোরের সময় গায়কের কণ্ঠে ভেসে ওঠে আজানের ধ্বনি আর পাখির কিচিমিচির ও মোরগের ডাক। এই হচ্ছে গ্রামীণ পরিবেশ আর মনোমুগ্ধকর করে তোলে, যা না দেখলে না শুনলে বোঝা যাবে না। এই হচ্ছে বসার জায়গা। এই বসার জায়গা থেকে বসে তোমাদেরকে আমি সূর্য উদয় দেখাবো, কিভাবে সকালবেলায় গ্রামে সূর্য উদিত হয় রামপালে গ্রামীণ পরিবেশে। সামনে পুরোটাই কিন্তু নদীর মতো, কিন্তু নদী না, এটা হচ্ছে মাছের ঘের। এখান থেকে সূর্য ওঠার দেখার দৃশ্যটাই কিন্তু আলাদা, যা তোমরা পরখ করতেছো। সকাল সকাল গরু ছাগল তাদের খাবারের সন্ধানে বাহির হয়েছে। ঘেরের আইল দিয়ে যে ঘাসটুকু পাওয়া যায় ওইটুকুই তারা খেয়ে জীবন ধারণ করে। প্রতিদিনের চাহিদা তারা এখান থেকেই পূরণ করে। এটি হচ্ছে কদবেল গাছ। কি বড় বড় কদবেল! এই কদবেল কিন্তু আমরা বাজার থেকে এমনি কিনে খাই, এখানকার লোক মামারা কিন্তু এমনি খায় না। তারা গাছ থেকে যেটা পড়বে নিচে, গাছ থেকে যেটা পড়বে সেইটাই তারা খায়। সম্পূর্ণ ন্যাচারাল খাবার। এই হচ্ছে কদবেল গাছ। কদবেলগুলো বেশ বড় বড়। নারকেল গাছ, নারকেলের পিঠা কিন্তু খাওয়া হয়েছে। এই যে ঘিরে ধরা নারকেল গাছ। তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই, দেখো আসলে বুদ্ধির প্রশংসা করতে হবে। তোমরা এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাস্টিকের বোতল। এর কাজ হচ্ছে, আমি যখন গেটটা খুলবো, এই গেটটা যখন খুলবো, এই গেটের সাথে লাগানো আছে।
এই যে আমি যখন গেটটা খুলবো, এটা তখন খুলে যাবে। এটা কিন্তু রাবারের মতো, রাবারের মতো যখন খুলে যাবে তখন এর কাজ হচ্ছে অটোমেটিক সে টেনে নেবে, গেটটাকে টেনে নেবে। যেটা আমরা শহর অঞ্চলে কিনে ব্যবহার করি, তারা গ্রামীণ প্রযুক্তিতে এটা ব্যবহার করেছে। আসলে প্রশংসার দাবিদার, আসলেই প্রশংসার দাবিদার। এই হচ্ছে পুকুর ঘাট, পুকুর ঘাটের ধারে খেজুর গাছ। এই যে সূর্য কিন্তু এখনো ওঠে নাই, সূর্যের আভা ছড়াইছে, কিন্তু লাল রক্তিম সূর্যটি এখনো দেখা দেয়নি। এই হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছ, নারকেল গাছের সারি, চতুর্দিকে সবুজ, ডাব ধরে আছে গাছে, কয়েকদিন পর ডাব খাবে। চতুর্দিকে ডাবের সারি, এই যে সুপারির সারি, সবুজায়ন কাকে বলা হয়। সম্পূর্ণ জায়গাটা কিন্তু লবণাক্ত, পানিগুলো স্যালাইন স্যালাইন মনে হয়। এদিকে মোরগ ডাকতেছে, আমরা একটু মোরগের ডাকটাও শুনে নেব এখন। চতুর্দিকে মোরগের ডাক। এই গাছে ডাব ধরেছে, ডাব ধরেছে। এই যে খেজুর গাছের এই সময় সিনটা কিন্তু বেশ ভালোই লাগতেছে, সুন্দর পুকুর পাড়ের দৃশ্য, না দেখলে বোঝা যাবে না কত সুন্দর। পুরো পিকচারটা কিন্তু পানির মধ্যে। পুকুর ধারের ছবি, প্রতিছবি ভেসে উঠছে প্রতিটা গাছের, প্রতিটা গাছের প্রতিচ্ছবি ভেসে উঠছে। খেজুর গাছের পাশে কত অর্কিড, বেশ ভালো ভালো অর্কিডও হয়েছে কিন্তু। এই পুকুর পাড়, পুকুরের ঘাট, পুকুরের ঘাট, ছায়া সুনিতল জায়গায় কিন্তু বসার জায়গা। কত সুন্দর করে বসার বেঞ্চ করে রাখছে। মানুষকে যদি বলা হয় যে টিকিট কেটে প্রবেশ করবে, তাও সে করবে। ছায়া সুনিতল জায়গায় বসার জায়গা। এই রাস্তা দিয়ে আমরা খামার বাড়িতে হেঁটে যাচ্ছি। খামার বাড়ির মতো পরিবেশ, পুরোটাই ফুল খামার বাড়ি। এখানকার খাবার বেশ সুস্বাদু। এগুলো হচ্ছে কাঁকড়া রাখা।
এখন তোমাদেরকে সুন্দর একটা সাঁকো দেখাবো। এটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ দিয়ে কত সুন্দর করে তারা সাঁকো বানাইছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। প্রাকৃতিক সাঁকো, একটা দ্বীপের মতো জায়গাটা, সুন্দর একটা দ্বীপের মতো, চতুর্দিক দিয়ে পানি। ওই যখন দেখ হাঁস, সকালবেলায় যে হাঁস খেলতেছে, হাঁস অলরেডি চলে আসছে, ছেড়ে দেওয়া হয়েছে হাঁসগুলা। সকালবেলা কলতানে ব্যস্ত, প্রতিদিনের হাঁসের জন্য পানি কিন্তু লাগবেই, কলতানে ব্যস্ত। এই যে এই সাঁকোটা কিন্তু আমি অলরেডি পার হয়ে আসলাম জুতা রেখে। এই পাশে পুরোটাই কিন্তু আমি চলে আসলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো গোলপাতার গাছ। গোলপাতার গাছ কেমন হয় আমরা একটু দেখাবো। নামে গোলপাতা, এগুলো কিন্তু কাদা মুক্ত জায়গা। এই যে হাঁটতেছি খালি পায়ে এই হাঁসের ভিডিওটা নেওয়ার জন্য। এই যে হাঁসের ভিডিও, হাঁস চলতেছে। এই যে সুন্দর পরিবেশ, চতুর্দিকে পানি। এগুলো কিন্তু সব জোয়ারের পানি। জোয়ার এখানে খেলা করে, জোয়ার ভাটার খেলা দেখতে হলে তোমাদেরকে এই রামপালে আসতে হবে। এগুলো কিন্তু সব জোয়ারের পানি চলে আসছে। দেখো গাছের গোড়ায় গোড়ায় পানি, এই যে গাছের গোড়ায় গোড়ায় পানি। আসলে না দেখলে বোঝা যাবে না, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি। এগুলাকে বলা হয়, এগুলা গাছ দিয়ে কিন্তু নিউজ প্রিন্টও তৈরি করা হয়, খুলনায় নিউজ প্রিন্ট। এই যে এটা একটা সাঁকো, এই দেখো এগুলো সব জোয়ারের পানি আটকে আছে। এখন তোমাদেরকে দেখাবো আমি গোলপাতা। এই যে পানি, ভোরের সূর্যোদয়ের দৃশ্য। এটা হচ্ছে গোল গাছ। এই যে পানির মধ্যে গোল গাছ, পাতার, এগুলো হচ্ছে গোল পাতা। পাতাগুলো হচ্ছে নারকেলের পাতার মতো কিছুটা, পাতা গোল না, এর একটা ফল হয়, ফলটা কিন্তু গোল, খেতে বেশ সুস্বাদু। যে ফল দিয়ে ঘরের ছাউনি, বাঁশের বেড়া, ঘরের ছাউনি, বেড়া, মোটামুটি সবকিছুই এরা তৈরি করে। এই হচ্ছে ফল। এখানে ফল নাই, ফল উঠাই নিচ্ছে।
এই যে, এই যে এগুলোতে ফল হয়, আছে ওখানে, ওই যে ভিতরে একটা ফল আছে, গোল ফল। গোল ফল কিন্তু বিক্রি হয় বর্তমানে। গোল ফল থেকে গুড়, গোল গুড় এবং তালে আঁশের মতো বেশ সুস্বাদু খাবার পাওয়া যায়। কালকে খেয়েছি অবশ্য। ওই যে দুইটা ফল আছে ভিতরে দেখতেছি। এই যে এটা হচ্ছে গোল গাছ, এটা হচ্ছে গোল পাতা গাছ। এই যে এই গাছের গোড়া, এই যে গোল পাতা গাছের গোড়া। Travel with Shafiqul, ভোরের সূর্য উদয়, জোয়ার ভাটার দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছে। এই যে আসলে দেখার মতো, এই যে সব জোয়ারের পানি ঢুকছে, সব জোয়ারের পানি ঢুকছে। না দেখলে বোঝা যাবে না পরিবেশ কত সুন্দর, পাখির কি মিষ্টি ডাক, কলতান। এখানে কোনো আজকে মিউজিক ব্যবহার করব না, তোমাদেরকে প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক নিস্তব্ধ পরিবেশ বোঝানোর জন্য। পাখি উড়ে যাচ্ছে। এই হচ্ছে গোলপাতার, তোমরা অবশ্য গোলপাতার দৃশ্যটা একটু দেখে নিলা। গাছটা কত সুন্দর লাগতেছে পরিবেশ। এটা হচ্ছে পূব আকাশ, সবেমাত্র আলো ফুটেছে, সবেমাত্র আলো ফুটেছে, সূর্য কিন্তু ওঠে নাই। সবেমাত্র আলো ফুটেছে, সূর্য কিন্তু ওঠে নাই। কি সুন্দর দৃশ্য, তাই না বন্ধু? কি সুন্দর দৃশ্য। নগ্ন পায়ে ঘাসের মধ্যে দিয়ে হাঁটার কিন্তু মজাই আলাদা। এই কর্দমাক্ত জায়গায় নগ্ন পায়ে হাঁটার কিন্তু মজাই আলাদা। সকালের শিশির বিন্দুকে পুরাপুরিভাবে উপভোগ করা যাচ্ছে। এই যে পুরাটাই ঘাসের শিশির বিন্দু, কি মায়া ঘাসের। এগুলো কিন্তু সব কাদা, জোয়ারের পানি এখানে খেলা করা। এটা হচ্ছে বাবলা গাছ। সূর্য উঠবে এখন, দেখি তোমাদেরকে সূর্যটা যেহেতু উঠায় দেখাবো, একটু দেখাই দিই।
দেখতে দেখতে গোল থালার ন্যায় সূর্যটি উদিত হলো। আসলে দেখতে অনেক জোস। যারা এটি দেখে নাই তারা পরখ করতে পারবে না আসলে সৌন্দর্য কি জিনিস। রামপালের সূর্য উদয় যেন প্রকৃতির এক বিশেষ উপহার, যা প্রত্যেক ভোরে নতুন আশার বার্তা নিয়ে আসে। আইলা পরবর্তী বার্তা যেমন এদেরকে নিয়ে এসেছে। এখানে অধিকাংশ পানি কিন্তু নোনা মাটির, নোনা পানি হওয়ার কারণে ধান ক্ষেত নাই, মোটামুটি সবাই ঘের চাষ করে। আসলেই সূর্যটা বড়ই অদ্ভুত, আস্তে আস্তে করে তার রঙিন আভা ছড়িয়ে দিয়েছে। সোনালি ছটা, সোনালি ছড়া যেভাবে ছড়িয়ে দেয়। হ্যালো বন্ধু, অবশেষে দেখা পেলাম সে কাঙ্ক্ষিত সূর্যের।